সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। সকালের ভিডিওটা আজকে শুরু করলাম গরম গরম চা দেখিয়ে। হ্যাঁ, আজকে চা বসিয়ে দিয়েছি সকাল সকাল সকাল। আর এখন একটা সিস্টেম করে নিয়েছি, কি বলো তো, আমি প্রত্যেক দিন সকালবেলা না লেবু চা করি। আর কি বলো তো, এই যে শরীরের রোগা হওয়ার জন্য বা পেটের মেদ কমানোর জন্য না গরম জলে সকালবেলা খালি পেটে লেবু দিয়ে খাওয়াটা খুব উপকার। কিন্তু গরম জলের মধ্যে লেবু দিয়ে খেলে না ভীষণ বাজে লাগে গো, খেতে ভীষণ বাজে লাগে। তার জন্য আমি ঠিক করে নিয়েছি এখন থেকে চায়ের মধ্যে লেবু দিয়ে দেবো, কারণ আমি লেবু চা খেতে তো ভীষণ ভালোবাসি। আর যেহেতু মানে চিনি ছাড়াই চা খাই আমি এখন সব সময়, তার জন্য লেবু দিয়ে চাটা খেলে ওই লেবু দিয়ে গরম জল দুটো মনে হয় একই কাজ করবে শরীরে, যতদূর মনে হচ্ছে আমার। তো কেননা যেহেতু দুটোই গরম জল, জাস্ট একটু ফারাকটাই যে চা থাকছে এর মধ্যে। তো যাই হোক, অনেকগুলো কাপ সাজিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আমার আর সোমনাথের কিন্তু চা খাওয়া হয়ে গেছে, আমরা দুজনেই সকাল সকাল লেবু চা খেয়ে নিয়েছি। আর এখানে আমি চা বানিয়ে নিয়েছি তিনজন ওপরে মিস্ত্রির জন্য, আর একটা হচ্ছে মেয়ের ম্যাডামের জন্য। তো সবার জন্য চা করে এখন আমি নিয়ে যাব। আজকে সকাল থেকে কিন্তু কাজ শুরু হয়ে গেছে আমার ছাদে, কালকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আর জল ছাদটা যে কতদিনে কমপ্লিট হবে, মানে পুরোপুরি একদম কালকের মধ্যে ওদের কাজ শেষ হয়ে যাবে, তারপরে তো জল দিয়ে বাঁধা থাকবে। তো তারপরে তো মানে কি যে মজা হচ্ছে, অনেক সবজি টবজি সোমনাথ লাগাবে বলেছে, আমিও পছন্দ করে দেবো, ও করবে, দুজনে মিলে একসাথে সবজি কিনতে যাব। একটা খুব আনন্দের মধ্যে রয়েছি। তবে তার আগে আমাকে একটা অন্য কাজও রয়েছে ছাদে, সেটাও করতে হবে সবজির ইয়েটা করার আগে। তো যাই হোক, সে পরে আস্তে আস্তে হবে। এখন আমি এক কথা থেকে আরেক কথায় চলে যাই, মানে ভিডিও শেয়ার করছি এক আর মুখে বলছি আর এক। তো চলো ম্যাডামকে দিয়ে আসি। আর এই ম্যাডাম কিন্তু একদমই ক্যামেরা ফ্রেন্ডলি নয়, তাই ম্যাডামকে আমি ক্যামেরার সামনে খুব একটা আনতে পারি না। তবে ম্যাডামের ডান্স প্রোগ্রাম হলে পরে অবশ্যই সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো চা দেখি কমপ্লিট। তো ওপরে নিয়ে আসলাম চা আমি। আর দেখো এখানে কিন্তু কাজ শুরু হয়ে গেছে, আর ছাদের সব কিছু ফাঁকা করে নিয়েছে ওরা। দেখো টবগুলোকে ওপরে সাজিয়ে দিয়েছে। আর ওপরে রাখার পর না আমার কেন জানি না মনে হচ্ছে দেখতে বোধহয় বেশি সুন্দর লাগছে নিচে রাখার থেকে, এটা আমার মনে হচ্ছে। তোমরা আমাকে কমেন্ট করো তো, তাহলে আমি পার্মানেন্ট ওপরেই রেখে দেবো, নিচে আর নামাবো না। কারণ কিন্তু আবার হনুমানে এসে যদি ফেলে দেয় তাহলে তো নিচে পড়ে গেলে মানুষের লাগবে। তো একটু কমেন্ট করো তো কি করব আমি। আর আমি এখন দেখো এদিকে ভাত বসিয়ে দিলাম। আর সোমনাথকে হাজারবার বললাম যে পনির নিয়ে আসি, পনিরের একটা তরকারি করি, না পনির খাবো না। সোয়াবিন নিয়ে আসি, না সোয়াবিন খাবো না, আমি ছিমছাম খাবো। তো এখন ওর জন্য ছিমছাম রান্না করতে হচ্ছে। একটু পনির একটু সোয়াবিন করে দিলে ওর কি জানি না আমার একটুখানি মানে শান্তি লাগে যে না ঠিক আছে চলো। কিন্তু ওই যে আর ঘরে সেরকম কোনো সবজিও ছিল না, মায়ের কাছ থেকে একটা বেগুন নিয়ে আসলাম, ওকে পোড়া দেবো, ওটা পেলে ওর আর কিচ্ছু চাই না, এত ভালোবাসে। তো ওদিকে ডাল আর ভাতটা বসিয়ে আমি ঘরে এসে বিছানাটা তুলে নিলাম। আর ওই ছোটো ঘরের বিছানাটা তো আগেই তোলা হয়ে গেছে অনেক আগে। আর দেখো তোমরা আমাকে কমেন্ট করেছিলে যে চিনি দিয়ে জলের মধ্যে গাছটাকে মানে ফুলটাকে রাখতে, তাহলে অনেক দিন ভালো থাকবে। তো এই সেই রোজ ডেতে পাওয়া সোমনাথের কাছে ফুল এখনও টাটকা রয়েছে।
আর এদিকে দেখো আমি আলমারি থেকে বের করে নিয়েছি তিনটে শাড়ি। কোন শাড়িটা পরবো সেটাই বুঝতে পারছি না। আজকে শ্রাদ্ধ বাড়িতে নেমন্তন্ন রয়েছে, আমি আর আমার শাশুড়ি মা যাব, তো সেখানে কোন শাড়িটা পরবো বুঝতে পারছি না। তাই আমার শাশুড়ি মাকে জিজ্ঞেস করলাম, তিনিও বললেন সবুজটা। সোমনাথকে জিজ্ঞেস করলাম, সোমনাথও বললো সবুজটা। তো মা ছেলের মনের বড্ড মিল, সেটা বুঝতেই পারলাম। তো সবুজ শাড়িটা সিলেক্ট করা হলো। আর এদিকে দেখো ডাল করে নিয়েছি, ভাতও হয়ে গেছে। আর এদিকে দেখো আমি বেগুন পোড়া বসিয়ে দিয়েছি পাশে, আর তার সাথে কিন্তু দুধ জালটাও দিয়ে নিয়েছি। দুধ গরম করতে হয় প্রত্যেক দিন সকালবেলায়, মেয়ে খায়, সোমনাথ খায়, জনি খায়, তো সেই কারণে। আর এদিকে দেখো বেগুন পোড়াটাকে উল্টে পাল্টে দিচ্ছি। এখন আর ভুল করি না, আমি চার ফালি করেই বেগুন পোড়া দিই, যেমনটা আগে করতাম। পোকা টোকা থাকে কি না ভালোভাবে দেখা যায়, তাই না বলো? তো চলো এই যে মেয়ের চকোস ভালো করে গুলে নিই। এই মেয়ের যে ডাক্তারের দেয়া পাউডারটা, মিল্ক পাউডার, সেটার সাথে চকোস দিয়ে মেয়েকে এই দুধটা খাইয়ে দেবো এখন। আর এদিকে দেখো সমস্ত বালি সিমেন্ট কিন্তু আমাদের এসে গেছে, যেগুলো এখন ছাদে নিয়ে যাচ্ছে। আর সোমনাথ দাঁড়িয়ে রয়েছে, কেননা জনি ওই সিঁড়ির ফাঁকা দিয়ে দিয়ে ওদের পাগুলোকে কামড়ানোর বড্ড চেষ্টা করছিল, তার জন্য সোমনাথ এখানে দাঁড়িয়ে রয়েছে পাহারা দেওয়ার জন্য। আর ওরা ওপরে নিয়ে যাচ্ছে। এইটা আমরা এই রানাঘাট থেকেই নিয়েছি অর্ডার করে, আমাদের বাড়ির কাছ থেকেই নিয়েছি। আর সোমনাথ শেষ পর্যন্ত পারলোই না, ও সেই ফাঁকা দিয়ে দিয়ে মুখ বের করে দিয়ে কামড়ানোর চেষ্টা করছিল, তার জন্য ওকে ধরে সোমনাথ এখন দাঁড়িয়ে থাকবে। আর এদিকে দেখো বন্ধুরা আমার রান্নাবান্না সব কমপ্লিট, মানে সোমনাথের জন্য ও স্যালাড খেতে চেয়েছিল, স্যালাড কেটে দিয়েছি, বেগুন পোড়া, লেবু আর ডাল ভাত, এই দিয়ে নাকি ওর খুব মজা করে আনন্দ করে তৃপ্তি করে খাবে। কি মুশকিল বলো তো, আমি একটু পনিরও করতে দিল না, সোয়াবিনও করতে দিল না। আর এদিকে দেখো আমার আবার চা বসিয়ে দিয়েছিলাম, ওদেরকে আমি দুবার চা দিয়েছি। আর দুপুরের খাবার ওরা নিয়ে এসেছিলো বাড়ি থেকে, তাই কিছু দিইনি। সকালে চা দিয়ে বিস্কুট দিয়েছি, তাই এখন পাউরুটি দিয়ে চা দিয়ে দিলাম।
সোমনাথ বলছিল যে আজকে এমনভাবে সেজো না যেন বিয়ে বাড়ি টিয়ে বাড়ির স্বাদ যেন না হয়ে যায়, মনে রাখবা শ্রাদ্ধ বাড়ি যাচ্ছ। তো খুব ভয়ে ভয়ে সেজেছি, আর আইলাইনার মাস্কারা কিছু দিইনি, আইশ্যাডো দিইনি, এইটুকু তো লাগেই বাড়ির বাইরে গেলে, তাই না? তো কেমন লাগছে জানিও। দাঁড়াও সোমনাথকে বলি শাড়িটা ভালোভাবে। এই শাড়িটা আমি ফ্লিপকার্টে অর্ডার দিয়ে কিনেছিলাম, অনলাইন থেকে কেনা শাড়িটা খুব সুন্দর এসেছিল, খুব সুন্দর এসেছিল শাড়িটা। তো আজকে এই জামদানি শাড়িটা পরলাম, শাশুড়ি মাকেও জিজ্ঞেস করলাম, বললো এটা পরো, মাকেও এই সোমনাথকেও জিজ্ঞেস করলাম, বললো এটা পরো, অনেকগুলোর মধ্যে থেকে, ঠিক আছে। আর এই যে হাতে কিছু সোনার গয়না পরে নিয়েছি, আর কানেরটা সোনার না, এমনি পরেছি। আর গতকালকে আমার মায়ের দেয়া গলার হারটা পরেছিলাম, মা ভিডিও দেখে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে, তুই আমার দেয়া হারটা পরেছিস? এবার আজকেও আমি একজনের দেয়া হারটা প্রথম পরলাম, সে যদি চিনতে পারে তাহলে আশা করি হোয়াটসঅ্যাপে, বা চিনতে পারে বা ভিডিওটা দেখে তাহলে হয়তো হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাবে, ঠিক আছে। চলো তার কি গিফট নিয়ে যাচ্ছি মায়ের কাছে রয়েছে, চলো দেখাই।
এই যে মা কি নিয়েছি একটু দেখিয়ে দিই তোমাদেরকে।
যা বেডশিট দেখানো যাবে না তো, পুরো প্যাকিং। আচ্ছা, একটা বেডশিট রয়েছে এর মধ্যে, তাই তো? এই যে আমার সোনা মাম্মাম পুরো রেডি। আজকে আমরা তিনজন যাব, তাই তো?
বাবা যাবে না,
বাবা যাবে না আজকে, বাবা নিরামিষ, সোমবার না, ওই জন্য।
নিরামিষ তো দেবে।
না, ওখানে নিরামিষ দেবে না, মাছ করবে শ্রাদ্ধ বাড়ি। চলো। আমাদের শাশুড়ি বৌমাকে কেমন লাগছে সেজে গুজে তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো। কোন বাড়ির মেয়ে? একা একা কোথায় যাচ্ছিস? হ্যাঁ, কোন বাড়ির মেয়ে তুই?
কোন বাড়ির মেয়ে বলে দে।
হারিয়ে গেলে বলতে পারবি তো? কি বলবি? বাড়ি কোথায় জিজ্ঞেস করলে কি বলবি?
রানাঘাট।
রানাঘাট। চলো। এই দেখো, আমরা এসে গেছি এখন আহিলি নজরুল মঞ্চ।
এখানে তো আমার আগে নাচের প্রোগ্রাম হয়েছিল না,
হ্যাঁ, এখানে তুমি নেচেছিলে তো।
সেই কি।
মেয়েকে আজকে আবার নাচে ভর্তি করলাম, জানো মা? মেয়েকে আজকে আবার নাচে ভর্তি করেছি। ওই যে ম্যাডাম ওকে পড়াতে আসবে, ওই ম্যাডামই ওকে নাচ শেখাবে বাড়িতে।
যে পড়াতে আসে
যে পড়াতে আসে বাড়িতেই নাচ শেখাবে শনিবার করে।
তাই?
এখন আর ওই সব গানে নাচ শেখাবে না, মানে ওই যে এখন শুধু বাংলা গান, ওই যেগুলো ক্লাসিক্যাল গান ওইগুলো, বাংলা গান ওইগুলো, বাংলা সিনেমার গানগুলো।
ক্লাসিক্যালের যে ওইগুলোই দরকার।
এতদিনে মনের মতো পেয়েছি। এতদিন ওই কি লাফালাফি করতো ইংরেজি, ওই হিন্দি গানে ভালো লাগতো না। ওদিকে একটু দেখো।
বন্ধুরা, মা শুয়ে আছে, মিস্ত্রিরা ছাদ পুরো ফাঁকা করে দিয়েছে, দেখতে অনেক সুন্দর লাগছে। চলো দেখাই তোমাদের গিয়ে। পুরো ফাঁকা, পুরো পুরো। এরকম জল জমে আছে, ওই দেখো কিচ্ছু নেই। দেখো আমার এখনই আগে থেকে দেখে ভালো লাগছে। ওই দেখো বড় ঠাম আছে। আর কালকে না আজকে, ওই কালকে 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 এখানে জল দেওয়া হবে, নৃত্য করব। সব বালি পাথর এখানে রেখে দিয়েছে। চলো, আর সব জিনিস ওই ওপরে রেখে দিয়েছে। চলো নিচে চলে যাই, কিন্তু আমার ভয় লাগছে যদি ছাদটা। চলো।
তো বন্ধুরা, আবার যদি পরে টাইম পাই আমার মা নয়তো আমি ভিডিও শ্যুট করব। এখন একটু ক্যামেরাটা অফ রাখছি, ক্যামেরা নাহলে বড় হয়ে যাবে, ঠিক আছে?
কি খেলা এটা?
এটা আমি দিদা শিখেছি। এখানে আরেকজন
তুই যেমন তোর দিদাও তেমন, যত আলতু ফালতু খেলা।
যদি আরেকজন থাকতো এর উপর দিয়ে লাফাতো।
ও তাই তোর বাবা আছে তো, তোর বাবাকে বল এর উপর দিয়ে লাফাতে।
ও বাবা আসো, লাফাবা।
এর উপর দিয়ে লাফাও।
পায়ে ব্যথা।
ও না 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 না, তোর বাবার আজকে পা কেটে গেছে,
তাহলে বাবা ধরুক, আমি লাফাই।
অত উপকার করতে হবে না,
না প্লিজ।
দিয়ে বালির মধ্যে গিয়ে পড়।
অত উঁচু উঁচু করছো কেন? পড়ে যাবে না? হ্যাঁ,
কি বাবা, এরকম তো করো, এরকম এরকম করো।
এরকম ও করবো এরকম
হ্যাঁ
ওরকম।
কিভাবে করো?
নে, হ্যাঁ,
বাদরের মতো লাফিয়ে গেলেই হলো না।
কি ধুলো নিচে আজকে
না ধরো ধরো ধরো,
ফুটেছে না, মানে
এবার ওই পা নিয়ে তোরা খাটে উঠবি তো দুজনে মিলে। তোরা তো
তার জুতোটা পড়েছে, আমি কি করবো?
না
তুমি আর নিচে আর জুতো নেই?
নিচ থেকে জুতো মানে তোমার নিচে জুতো নেই, ওটা আমার জুতো তো।
কে বলেছে এটা তোমার জুতো?
নাও,
বড় মাকে বলি, আর ব্যথা করছে না।
চলো ততক্ষণ।
বড় মা, আগে যখন যাবা দেখবে একটা বল বল উঠে যাবে।
গুড ইভিনিং my friends, কী করছো তোমরা সবাই? সন্ধ্যাবেলা চা খাওয়া হয়ে গেছে তোমাদের? তো এখন দেখো সোমনাথ বাড়িতে নেই, ও গেছে হচ্ছে কুরিয়ার অফিসে গেছে বোধহয় একটু দরকারে। আর এখানে মেয়ে সন্ধে দিয়ে নিচ্ছে। আর আজকে যেহেতু আমি জায়গায় ছিলাম তার জন্য ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা যাক। আর মেয়েকে কিন্তু একটু পরেই ম্যাডাম পড়াতেও আসবে, তো আমি ওকে বললাম চলো খেয়ে নাও, খেয়ে নিয়ে তারপরে সন্ধে টন্ধে দিয়ে তারপরে তুমি ছোটো ঘরে গিয়ে বই নিয়ে বসো, ম্যাডাম এক্ষুনি ঢুকবে। তো চলো বন্ধুরা, মেয়ের এদিকে সন্ধে দেওয়া হয়ে গেছে। আর ও কিন্তু প্রত্যেক দিন এই সন্ধে দেওয়ার সময় জানো তো ঘরে শিব ঠাকুরটাকেও মানে দেখায়, তারপরে বারান্দাতে আসে আমার বাবাকেও দেখায়, বাইরে বজরংবলী রয়েছে, এইসব দেখিয়ে তারপরে ও রাখে আর কি। আর দুটো করে ধূপকাঠি ধরিয়ে নেয়। ওকে অনেক কষ্ট করে শেখানো হয়েছে এই জিনিসগুলো, মানে এই যে ধূপকাঠি ধরানো বা কোথায় কোথায় প্রথম যাওয়ার দরকার, প্রথম দিন দেখিয়ে দিয়েছি, তারপরে আর অসুবিধা হয় না।
কোথায় বাবা? এমা, এমা কোথায় এরা সব? এমা, এ কি কাণ্ড? সোমনাথ, সোমনাথ পায়খানায়। এরা অন্ধকার। দেখ কি দুষ্টু, কোনো সারাদিন এই কি আরে কথা না বলে চলে যাবে, এটা কোনো অসভ্যতা।
দেখি।
হ্যাঁ, তো রোজ দেখিস তা কি হয়েছে?
কে এসছে?
আজকে বাড়ি নিয়ে এসছি, গল্প করতে করতে গল্প করতে করতে বাড়ি চলে এসেছি।
শম্পাদি। ওমা, এ নাও, এটা দিয়ে শুরু করলাম আপাতত প্রথম।
শুয়েছিলি কি গো? এখন খাবো? এ তো দুই দিন করে আগে।
ওই তো অনেক দিন, 7 দিন আগের বাসি পচা গলা।
আরে আজকে কি বার? আজকে সোমবার না শনিবার না?
আজকে সোমবার, আরও আগের, তারও আগের সপ্তাহের হবে হয়তো, দিন 15 আগের হবে।
এটা কি শুরু করেছিস?
ওই তো একদম পচে গলে গেছে, বুঝলে তো কি করব, ভাবলাম গরম করে দিই না, তুমি যদি টের পাও।
ও আবার গরম করে নিয়ে আসলি? একটা চামচ দে তাহলে। এই
চামচটাও কিন্তু ধুয়ে আনছি না, পচা গলা চামচ থেকে আনছি। কি
কি বলতে গেলাম, আমি একা খাবো না, তোকেও খাওয়াবো তাহলে।
হুম হুম, আমিও খাবো, দুজনে আছি তো, আমিও পচা গলা খেতে পারি, বাসি একদম।
হ্যাঁ, দিয়ে দুজনের পেটের লিভারটাও নষ্ট হয়ে যাবে। আহা,
মা বলছি কি যে তুমি আগের দিনকে যে মটরশুঁটির কচুরি, আলুর দম, বেগুন ভাজা, তারপরে ফুলকপি বেগুন দিয়ে একটা নিরামিষ তরকারি ছিল, তারপরে আর কি ছিল, মিষ্টি ছিল, তারপরে সবকিছু দিয়ে, হ্যাঁ ওইগুলো সব, ওমা ওইগুলো সব কবে কার দিয়েছো তুমি রান্না?
ওই তো সবকিছু। হ্যাঁ, মিষ্টিটা তো ধরা পুরো একদম, কি খুলেছি আর কি গন্ধ।
বাসি পচা গলা।
আমার ছেলে বউকে আমি পচা জিনিস দেবো না?
হ্যাঁ তুমি জানো না উমা, ওগুলো তো বাসি পচা গলা,
হ্যাঁ না, হ্যাঁ
আচ্ছা যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
7 দিন 8 দিন না জানি কবে কার।
আমরা মানুষকে ওরকম পচা জিনিস খাওয়াই না।
হ্যাঁ,
তুমি আমাকে যেগুলো দিলা ওগুলো ওখান থেকে আমি আবার মাকে দিয়েছি কিছুটা। এবার মা বল, ওখানে মাকে সবাই বলছে, আমাকে সবাই বলছে আমি নাকি ওগুলো সব পচা, কবেকার বাসি রান্না।
তবে আমাদের বাড়িতে এসে তো দেখে যেতে পারে যে পচা কি গলা কি খাওয়াচ্ছি।
কি মুশকিল বলো।
আরে দেখে যাবে কেন, ওরা ভিডিও ফোন দেখে সব বুঝে যেতে পারে, ফোনের ভিডিও দেখে বলে দিতে পারে কোন খাবারটা কবেকার।
আরে বাবা, হ্যাঁ জ্যোতিষী তাহলে।
সব জ্যোতিষী, বড় বড় জ্যোতিষী, বড় বড় মাপের
হুম
জ্যোতিষিনী, জ্যোতিষিনী, জ্যোতিষী না, জ্যোতিষিনী।
জ্যোতিষী। হ্যাঁ বোঝে না। তোমার খেয়ে শরীর ঠিক আছে তো?
না, পেটটা ব্যথা করছে।
পেট ব্যথা করছে না?
বাসি খেয়ে।
কি হবে এখন?
কোন
এই যে না হাসপাতালে ভর্তি করতে হবে আজকে। কি হবে বলো তো এখন?
ডাক্তারের কাছে নিয়ে যাবে? আমি তো একা থাকতে সাহস পেলাম না, বাসি পচা এত খেয়েছি
যে বলেছে, যে বলে
এত খেয়েছে।
আজকে এই বাড়িতে।
না না, যে বলেছে সেই তার কাছে গিয়ে ভর্তি হও না।
হায়,
হ্যাঁ এইটা ঠিক, এইটা ভালো বুদ্ধি।
আমি তো সেটাই বলছি। এইবার এই কথাগুলো নিয়ে যদি আমার মেয়ের মধ্যে আমার মধ্যে অশান্তি হয়, তাহলে
হুম
হ্যাঁ আমি এখন কষ্ট পেতেই পারি যে আমি মাটাকে ভালোবেসে দিলাম,
আমি যদি সত্যি, হ্যাঁ হ্যাঁ,
হুম
মা এরকম বলছে, তাহলে থাক মাকে আমি আর কোনোদিন কিচ্ছু খেতে দেবো না।
ওর বাবা ফোন করে ওকে ডাকলো, ওর বাবা ওকে ডেকেছে।
তাহলে আমি অসুস্থ হলে তাহলে তারা এসে আমাকে দেখবে তো?
তা নিশ্চয়ই ওর বাবা নিশ্চয়ই ও বাসিটা আবার পচাটাও নিশ্চয়ই ছেলে বউকে দেবে না।
সেটাই।
হ্যাঁ, ওমা কি বলো,
হ্যাঁ, ফোন করে ফোন করে ডেকেছে যে মা তুমি তাড়াতাড়ি আসো, দরকার আছে।
লুচি আছে, বেগুন ভাজা আছে, আলুর দম আছে, আর একটা
সব ওকে দিয়ে বলেছে
আমি
নিরামিষ তরকারি আছে।
দিতে।
তৃপ্তি করে খেয়েছি খাবারগুলো, মানে পচা বাসি খাবার আমি এত ভালো খাই, সেই ভালো করে গরম গরম এখনো আছে।
হ্যাঁ কি অবস্থা, কথাবার্তা বলো।
ও দিদি এখনো আছে আমার ফ্রিজে।
এই মা বাসি তো।
আরে আরো বাসি করবে, করবে কেন?
আরে বাসি করবো।
এক বছর খানেক চলবে ওই খাবার, তারপরে পচিয়ে পচিয়ে গলিয়ে গলিয়ে তারপরে খাবে।
ছি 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 ছি।
আরে যত বাসি হবে তত তো টেস্ট বাড়বে খাবারের, কি বলো?
হ্যাঁ
ব্যাকটেরিয়া হবে ওর মধ্যে।
আমরা তো ওইরকম করে খাই, ফ্রিজের মধ্যে আগা গোড়াই।
আমরা আগা গোড়াই, আগা গোড়াই।
আর তোমার ছেলেকে,
না না, আমি ভাবছি যে মানুষ কি, হ্যাঁ?
ও মা তোমার ছেলেকে আমি কোনোদিনও,
তোমাকে আর বিচার করতে হবে না, মানুষের বিচার মানুষ করবে।
ও মা তোমার ছেলেকে আমি কোনোদিনও টাটকা রান্না করে দুপুরবেলা ভাত দিয়েছি আজ পর্যন্ত?
না, একদিনও না,
দিয়েছি? তুমি আমাকে বলো, কোনোদিন দেখেছো?
আর বলার কিছু নেই।
একদিনও দেয়নি।
কোনোদিন দেখেছো? রোজ বাসি দিই তোমার ছেলেকে, রোজ
হ্যাঁ, আমার ছেলে যা বাবা, টাটকা খাবার।
রোজ
ফ্রিজে ঠাসা বাসি খাবার।
হ্যাঁ
একদম বের করবো, মাইক্রোওয়েভে ঢোকাবো আর খেতে দেবো।
বাবা,
হ্যাঁ
আমার ছেলে খোঁচে যায়, বাসি খাবার খাবেই না।
আবার কি সব বলে, ও বাসি খাবারই ভালোবাসে।
হ্যাঁ ও হ্যাঁ, আমরা সবাই, আমাদের ফুল ফ্যামিলি পাগল,
ফুল ফ্যামিলি।
আমরা পাগল, লাড়বে হোক।
না
সব বাসি খাওয়ার পাগল।
এই দেখো এখন বাসি খাবারের টাইটেলও দিচ্ছি আমি, বুঝলে?
বাহ বাহ, কি সুন্দর, মানে
তাহলে প্রায় বছর খানেক আগে একবার চাউমিন করেছিলাম, দিয়ে সেই চাউমিন রেখে দিয়েছিলাম, মাকে আজকে দিলাম, আজকে গরম করে।
আজকে গরম করে দিল, ভাবো তাহলে, ভাবা যায়? আর কি টেস্টে খেলাম।
কি অবস্থা, কথাবার্তা মানে রাগ ধরে যাচ্ছে, তুমি জানো না।
ওই তো,
তুমি বলো।
আচ্ছা টেস্ট বাসি খাবারের
শরীর বলছে।
থাম্বেল। হাই বন্ধুরা, এইসবের বিচার তোমাদের হাতে ছেড়ে দিলাম, তোমরাই কমেন্ট করে জানাবে আমাদের কি করণীয়, কি করা উচিত।
একদম।
ভিডিও থেকে দেখেছি আমি যে এই বেলাকার খাবার ওই বেলায় তোমরা খাও না,
আচ্ছা তুমি আমার তো, হ্যাঁ
না
না
তারপর অত পদের রান্না হয়। আমি ওদেরকে একদিন বলছিলাম, আচ্ছা ওই অত ও বেলায় অত পদের রান্না হলো,
হ্যাঁ
হয়েও আবার রাত্রিবেলাও হবে ওরম।
রাত্রিবেলা আবার রান্না করতে হয় কেন তোদেরকে?
ওই তো
এই বেলাটা ও বেলায় থাকে না,
না,
না থাকে না। ওই যখন আমার ওই শাশুড়ি মার বাড়িতে দুপুরবেলা আলাদা আইটেম,
আমার আগা গোড়াই এটা অভ্যাস,
ওরা যদি নাও খায়।
ওই আমার এটাই হয়েছে ওর বাবার জন্য, মানে শ্বশুরমশাইয়ের জন্য, দুপুরে যা দিয়ে
হ্যাঁ
টাটকা।
ভাত খাবে রাতে তাই দিয়ে ভাত খাবে না।
হ্যাঁ
এই নিয়ে বাবাকে কতদিন বলেছি যে বাবা তুমি কি গো, মা সারাদিন রান্না করবে, আবার সন্ধ্যেবেলা তুমি মাকে রান্নাঘরে পাঠাবে কেন?
হ্যাঁ
দুপুরে যেটা রান্না হচ্ছে তুমি রাতে খেতে পারবে না।
আমার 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 একদম রেস্ট নেই আমার।
অনেক বলেছি বাবাকে এটা, মানে একটু ভাজা হলেও করে দাও, একটু সিদ্ধ হলেও করে দাও, কিন্তু দুপুরে যা হয়েছে আমি রাতে খাবো না।
হ্যাঁ, কিন্তু টাটকা চাই।
রাতে খাবেই না।
আমি আবার কি, আমি ওই দুপুরে যা হয় রাতেও চলে যায়, কিন্তু পরের দিন আবার নতুন রান্না।
হ্যাঁ, নতুন করে এটা তো সব জায়গায় হয়।
আর এটা তুমি আমার ভিডিওতে দেখো তো যে রোজ রান্না করি, 3-4 পদে রান্না করে করে তোমার ছেলেকে খেতে দিই।
হ্যাঁ, রোজ রোজ। হ্যাঁ
কি দেখো, তোমার চোখে চশমা দাও, ভুল ভাল দেখে ওইরকমই দেখো তুমি।
মা গো,
জমজমাট ভিডিও বন্ধুরা, দারুণ কন্টেন্ট পেয়ে গেছি।
যে এইসব পচা পুরনো নাইটিগুলো ধরো, এসব নাইটির রং উঠে গেছে, আমি পরবো না, ধরো এসব সব পুরনো নাইটি।
হ্যাঁ কপাল, এই এটা দিস না, এটা না লাল পরবো না, না
লালটা পরবা না? আচ্ছা লালটা থাকে, সব পুরোনো নাইটিগুলো তুমি নিয়ে যাবে, আজ থেকে সব পুরোনো নাইটি পরবা।
সব পুরোনো নাইটি পরবো।
হ্যাঁ সব পুরোনো নাইটি, আর যত ছিঁড়া থাকবে রং ওঠা পুরোনো সব তোমার আজ থেকে, আর আমি সব নতুন নতুন পরবো।
ঠিক আছে, আহা
হ্যাঁ আমাকে বলেছে তো, আমি আমার মাকে নাকি সবসময় পুরোনো জামা কাপড় দিই।
ঠিক আছে, আমাকে কালকে
আর ভাষা নেই।
আচ্ছা ও মা, রিম্পির কোনো নাইটি পুরনো হলে তুমি সেটা পরো
দে।
রিম্পি নাইটি আমাকে দেয় না, আমি পরবো কি?
না? মনে করো রিম্পি একটা নাইটি ধরো দুবার পরলো, তারপরে সেই নাইটিটা তুমি পরো।
হ্যাঁ হ্যাঁ,
ইমা, রিম্পি তো তাহলে মেয়ে নামের কলঙ্ক। তুমি কি কি মেয়ে তাহলে ও? তুমি মেয়ের পুরনো নাইটি তুমি পরো?
আমিও পড়ি, ও পরে, দুজনাই তো ভাগ করে পড়ি।
ই মা, ছি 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 ছি, তোমাদের মা মেয়ের সম্পর্কই না ওটা।
আরে বাবা, আমরা অত বড় লোক না বাবা।
ছি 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 মা, রিম্পি যে নাইটিটা দুবার পরেছে বা 10 বার পরেছে, সেই নাইটিটা তোমাকে দিলে তুমি পরো?
হ্যাঁ হ্যাঁ, আমি পড়বো না কেন?
এটা কি অন্যায় করছে রিম্পি। আমি এক্ষুনি বোনকে ফোন করছি, বোনকে ফোন করে বলছি যে বোন তুই কি করেছিস এটা, তোর পুরনো নাইটি মাকে দিস, মা পরে? এ তো ঘোর পাপ,
হরে কৃষ্ণ, রাধে রাধে।
এ ঘোর পাপ মা, পড়তে নেই
কি অবস্থা!
না না গো দিদি ভালো হয়েছে।
সত্যি, মেয়ের নাইটি মাকে পরতে নেই।
না না,
আমার কি বলবো, আমার মানে যত শাড়ি ছিল সব শাড়ি ওর কাছে, সব শাড়ি, ওগুলো তো পুরোনো শাড়ি। হ্যাঁ
বলো মা মেয়েকে কি দেবে, মেয়ে মাকে কি দেবে, তার হিসাব কে করবে?
কে করবে?
ওপরালা করবে না, সব এই এখানেই হবে বিচার,
এখানেই হবে।
এই সব বিচার এখানেই হয়ে যাবে।
সব বিচার এখানেই হবে। ওপরালার জন্য আর কিছু ফেলে রাখবে না, সব বিচার এইখানেই, এই ধরিত্রীতেই হবে।
বাবা ঠাকুর
আহ।
চলো
আছে, হাওয়া লেগেছে না?
ও মা, এই যে বাসি পচা মাংস গরম গরম, অনেক দিনের, বছরখানেক আগে, চলে আসো।
কি মা, এই যে কি কবে কবেকার? ও দেখে তো এবারে। আর মাংস বাসি তো আরো টেস্ট হয় না?
আরো বেশি টেস্ট হয়। হ্যাঁ
আমি তো বাসি ছাড়া মাংস খেতেই পারি না।
আমিও তাই।
এর আগের দিন তোর মনে আছে, সেই জয়ী ছিল প্রথম দিন, জয়ী যেদিনকে গেল সেদিনকে মুরগির মাংস এনেছিলাম, এনে সেদিনকে তো রান্না করেছিলাম, আর টিফিন কৌটো করে রেখে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
ওইটা প্রায় 7 দিন না 15 দিন পরে আমি রান্না করেছি, 15 দিন পরে রান্না করেছি।
তাহলে
কি টেস্ট হয়েছিল রে মা, সেই চিকেন হেভি টেস্ট হয়।
বিশাল টেস্ট হয় মাংস বাসি করে খেলে। এই যে এখানে আমার আর মায়ের ভাত বেড়ে নিয়েছি, আর এখানে বাসি পচা মাংস, একদম অনেক বছর পর দুজনে একসাথে বসে মাংস দিয়ে ভাত খাবো।
যারা জানে না তারা কি বলবো। আজকে মা মেয়ে একসাথে খাবো কত বছর পর। আহা,
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। টাটা।
ততক্ষণের জন্য।